নোয়াখালীর কবিরহাটে তরুণ প্রজন্মকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে আয়োজন করা হয়েছে রোহান দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে চাপরাশির হাট পশ্চিম বাজার মাঠে ইকোভেশন ও মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় টুর্নামেন্টের উদ্বোধন করেন ইউনিয়ন জামায়াতের আমির আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন স্থানীয় বণিক সমবায় সমিতির সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম। বক্তারা বলেন, যুব সমাজ যখন সন্ত্রাস ও মাদকের দিকে ঝুঁকছে, ঠিক তখন খেলাধুলা তাদের সঠিক পথে ফেরাতে কার্যকর ভূমিকা রাখবে। ১৬ দলের অংশগ্রহণে উদ্বোধনী ম্যাচে মদিনা বাজার যুব সমাজ জয় পায়।
শক্তি গঠন করব। এর মধ্যে দিয়ে আমরা আমাদের সকল বৈষম্য ভুলে গিয়ে সুন্দর একটি সমাজ গঠন করব, যেখানে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার পরে আমাদের সংস্কৃতি জড়িত।